Hello friends, welcome back to my YouTube channel. আমি মৌমিতা, একটা নতুন ভিডিও নিয়ে আমার দর্শক বন্ধুদের কাছে উপস্থিত হয়েছি। কেমন আছো বন্ধুরা? আজকে একটা খুব প্রয়োজনীয় একটা বিষয় নিয়ে কথা বলবো। তা হলো, আমরা অফিস থেকে এসে কিভাবে নিজেদের টেক কেয়ার করব। কারণ যখন আমরা অফিসে বেরোই তখন তো খুব একটা নিজেদের যত্ন করবার সময় হয় না। খুব তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া, তাড়াহুড়ো করে স্নান করে বেরিয়ে যাওয়া, জাস্ট একটু ময়শ্চারাইজার বা সানস্ক্রিন এসব মেখে তারপরে আমরা বেরিয়ে যাই। কিন্তু প্রপার কেয়ার তখন নেওয়া হয় না, কোনো উপটান লাগানো হয় না, কিছুই হয় না। আবার যখন ফিরে আসি তখনও শরীর চলে না। ফলে কি হয়, স্কিন কিন্তু ধীরে ধীরে ডাল হতে থাকে এবং আমরা আমাদের স্কিনের যে গ্লো তা হারাতে থাকি। তাই সেটাকে যদি আমরা ঠিকঠাক রাখতে চাই এবং আরও গ্লো বাড়াতে চাই এবং নিজের স্কিনকে কেয়ার করতে চাই প্রপারলি, তাহলে অফিস থেকে ফিরে আমরা কিভাবে টেক কেয়ার করব? প্রথমেই বলবো, ফিরে এসে আমরা প্রথমে আমরা ভালো করে কোনো মাইল্ড ফেস ওয়াশ দিয়ে আমাদের স্কিনটাকে ধুয়ে নেব। তারপরে যেটা করব, এই সামারে আমাদের বড্ড ট্যান হয় স্কিনে, সে কারণে যদি পসিবল হয় তাহলে খুব কুইকলি কিছু আমরা উপটান লাগাতেই পারি। যেমন প্রথম হতে পারে যে বেসন, কফি পাউডার, তার সাথে একটু মধু, একটু দই আর এক চিমটে হলুদ মিশিয়ে সেটা আমরা স্কিনে লাগাতে পারি। সেকেন্ড যেটা আমরা করতে পারি তা হলো, যদি সকালবেলা বেরোনোর সময় একটু ডাল আর চাল ভিজিয়ে যায়, মুসুর ডাল আর এমনি নর্মাল চাল, সেটাকে এসে একটু পেস্ট করে নিয়ে তার মধ্যে টমেটো রস বা লেবুর রস একটু দিয়ে একটু মধু, একটু হলুদ আর একটু দই মিশিয়ে সেটাও কিন্তু আমরা আমাদের স্কিনে পনেরো মিনিট লাগিয়ে আমরা আমাদের গ্রিন টিটা নিয়ে নিলাম। পনেরো মিনিটও হয়ে গেল, তারপরে জল দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপরে আমরা রোজ ওয়াটার দিয়ে ওটা আবার টোন করলাম স্কিনটাকে এবং আফটার that একটা ভালো আমার যে ময়শ্চারাইজারটা লাগিয়ে আমি আমার স্কিন ভালো থাকে, আমাদের যে রেগুলার ময়শ্চারাইজার সেটা একটা লাগিয়ে আমরা নিতে পারি। এভাবে আমরা আমাদের স্কিনকে অফিস থেকে ফিরে প্রত্যেক দিন যদি কেয়ার করি তাহলে কিন্তু আমাদের স্কিন খুব ভালো থাকবে। আর যেটা করতে পারি, আমরা ফিরে এসে এসব করবার পর আমরা ডিনারটা একটু তাড়াতাড়ি নেব, খুব যেন দেরি না হয়, তাহলে ডাইজেশনের প্রবলেম হয়। আর ডিনারের পর চেষ্টা করবো দশ পনেরো মিনিট হেঁটে নেবার। আর যদি পসিবল হয় ডিনারের আগে হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টা আগে আমরা একটু প্রাণায়াম করে নেব। সেক্ষেত্রে যদি কপালভাতি করা পসিবল না হয়, কারণ লাঞ্চের পর পাঁচ ঘন্টা সময় লাগ দিতে হয় কপালভাতি করবার জন্য, কপালভাতি যদি নাও করতে পারি, এমনি নর্মাল ভস্ত্রিকা, অনুলোম বিলোম তো এই প্রাণায়ামগুলো করতে পারি, আর তার সঙ্গে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, এতেও কিন্তু আমাদের মন সতেজ থাকবে এবং শরীরও ভালো থাকবে। তো এইটুকু কেয়ার কিন্তু করা যেতে পারে, সময় বের করে নেওয়া যেতে পারে। তো এইভাবে আমরা কিন্তু আমরা ফিরে এসে অফিস থেকে এভাবে নিজেদের কেয়ার করতে পারি। আর সারাদিন যেটা চেষ্টা করতে হবে, অফিসে অনেক সময় কী হয়, আমাদের জল খাওয়াটা কম হয়ে যায়, কিন্তু স্কিনকে হাইড্রেশন দেবার জন্য, হাইড্রেটেড রাখার জন্য কিন্তু জল খাওয়াটা খুব প্রয়োজনীয়। তো সেই ক্ষেত্রে আমরা ফিরে এসে একটু একদম ঠান্ডা জল বা রুম টেম্পারেচারের জল না খেয়ে ঈষদুষ্ণ জল কিন্তু বারবার করে নিতে পারি। এতে আমাদের সারাদিনে যে ঘাটতি থাকবে, যে হাইড্রেশনটা আমরা দিতে পারিনি বাইরে থাকার দরুন, সেটা বাড়িতে এসে কিন্তু সেটা কভার আপ করে নিতে পারি। তো সেদিকে একটু লক্ষ্য রাখা যেতে পারে। একটু ছোট ছোট বিষয়গুলোতে একটু যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু অনেক জিনিসকে, যেমন এজিংকে ডিলে করা যায়, ফাইন লাইন্স রিঙ্কলসকে ডিলে করা যায় এবং আমাদের স্কিনটাকে ভালোর দিকে নিয়ে যাওয়া যেতে পারে। এভাবে কিন্তু আমরা আমাদের নিজেদের যত্ন করতে পারি। আর যেটা খুব দরকার, আট ঘন্টা ঘুমটা কিন্তু খুব দরকার। দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু বেডে যদি চলে যেতে পারি খুব ভালো হয়। তো আজকের মতো এটুকুই বন্ধুরা, আবার আমি আগামী ভিডিওতে আসবো একটা খুব ফ্রুটফুল একটা প্রয়োজনীয় ভিডিও নিয়ে। আজকের মতো এটুকুই। খুব ভালো থেকো, নিজেদের কেয়ার নিও, আনন্দে থেকো। বাই।